গত চুয়ান্ন বছরে বাংলাদেশে ভারতের যারা দালালরা ছিল বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করেছে। বিশেষ করে গত ষোলো বছরে বাংলাদেশ ছিল ভারতের একটা সাপ্লাই কলোনির মতো। ভারত আমাদের অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং সাংস্কৃতিক গোলামির মাধ্যমে আমাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং খুনি হাসিনাকে ফ্যাসিস্ট হতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে ভারত। জুলাই বিপ্লবের মাধ্যমে, আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা এই দিল্লির দালালদের থেকে আমাদের এই দেশকে স্বাধীন করতে পেরেছি। বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে। এই জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে আর দিল্লির দালালে চলবে না। এখানে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য ইনসাফ বাংলাদেশ বিনির্মাণ করা হচ্ছে এখন আমাদের উদ্দেশ্য। সুতরাং ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। ভারত যদি আমাদের উপর কোনো কিছু চাপিয়ে দিতে চায়, সেই চাপিয়ে দেওয়ার রাজনীতি এখন স্বাধীন বাংলাদেশে চলবে না। এবং একই সাথে আপনারা জানেন, এই খুনি হাসিনা, যাকে ফ্যাসিস্ট হতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছিল ভারত, যে খুনি হাসিনা গত ষোলো বছরে গুম, খুন, আয়নাঘর তৈরি করার মাধ্যমে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল এবং সর্বশেষ জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে, চল্লিশ হাজার ভাই বোনকে গাজী করেছে, সেই খুনি হাসিনার আজকে মৃত্যুদণ্ডের রায় এসেছে। এর ধরনের একজন অপরাধীকে ভারত আজকে আশ্রয় দিয়েছে। আমরা অতি দ্রুতই এই খুনি হাসিনাকে দেশে নিয়ে এসে তার রায় কার্যকর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি এবং এক্ষেত্রে আন্তর্জাতিক যত সংস্থা আছে, ইন্টারপোল থেকে শুরু করে তাদের সহযোগিতা নিয়ে খুনি হাসিনাকে দেশে নিয়ে এসে এবং তার যারা দোসর আছে, তার যারা সহযোগী আছে, তাদেরকে দেশে নিয়ে এসে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসতে হবে। আচ্ছা।